হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার ফোর্থ সেমিস্টারে যারা Major নিয়ে পড়াশোনা করছো হিস্ট্রি, তাদের জন্য আজকে Major পেপার 7 থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে Nadir Shah. Write a short note on Nadir Shah সম্পর্কে কিন্তু আলোচনা আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো। তো আমাদের অফিসিয়াল নাম্বার তো অলরেডি দিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা যদি চাও যুক্ত হতে পারো আমাদের ক্লাসে। তার জন্য টোটাল কোর্স ফি থাকছে 1199 রুপিস। তোমরা যদি Major কোর্সে আমাদের কাছে অ্যাডমিশন নাও, বাকি মাইনর এমডিসি যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ তুমি আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে নাদির শাহ সম্পর্কে। এটা কিন্তু তোমাদের 3 মার্কসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেই সাজেশনের মধ্যে দেখবে 3 মার্কসের মধ্যে এটাও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। নাদির শাহ দেখতে পাচ্ছ কি বলছে, পারস্যের সম্রাট নাদির শাহ 1739 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করে মুঘল সম্রাট মোহাম্মদ শাহকে কিন্তু শোচনীয়ভাবে পরাজিত করেন। তাহলে নাদির শাহ এমন একজন সম্রাট ছিল যে আমাদের ভারতের 7টা আশ্চর্য জিনিসের মধ্যে, যেটাকে আমরা একটা আশ্চর্য জিনিস যেমন ময়ূর সিংহাসন রয়েছে, সেই ময়ূর সিংহাসন কিন্তু তিনি চুরি করে বা লুট করে কিন্তু নিজের দেশে কিন্তু নিয়ে চলে গিয়েছিলেন, এটা বলা যায়, ঠিক আছে। তো বলছে দিল্লিতে প্রবেশ করে নাদিরের সৈন্যরা নির্বিচারে দিল্লিবাসীদের হত্যা করে এবং ব্যাপক লুণ্ঠন চালায়। শেষ পর্যন্ত মোহাম্মদ শাহের কাতর অনুনয়ে নাদির শাহ শান্ত হন এবং পারস্যে ফিরে যাবার সময় বহু কোটি কোটি টাকা, মণিমুক্ত, হিরে জাহারাত, হাতি ঘোড়া, দাস দাসী এবং বিখ্যাত কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন কিন্তু নিয়ে যান। তাহলে নাদির শাহ কি লুটপাট করার উদ্দেশ্যে এখানে এসেছিল এবং এমনভাবে এসেছিল যে পুরো ধ্বংসলীলা চালিয়েছিল, পুরো একদম শেষ করে দিয়েছিল জায়গাটাকে আমরা বলতে পারি, ঠিক আছে। তো এই আক্রমণের ফলে মোগল সম্রাটদের দুর্বলতা নগ্নভাবে প্রকাশিত হয় এবং তার মান মর্যাদাও কিন্তু ম্লান হয়ে যায়। অর্থনৈতিক ক্ষেত্রে এই আক্রমণের ফল ছিল মারাত্মক, রাজকোষ শূন্য হয়, প্রজাদেরও অবস্থাও হয় একই রকম, অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ায় সাম্রাজ্যের অবক্ষয় দ্রুত হতে থাকে এবং মোগল সাম্রাজ্যের পতন কিন্তু সুনিশ্চিত হয়ে ওঠে। তাহলে এই যে এই ব্যক্তিত্ব আমরা দেখতে পাচ্ছি যে নাদির শাহ কতটা মারাত্মক লেভেলে ছিলেন, এই নাদির শাহ ভাবতালে যে আমাদের ভারতবর্ষ লুট করার উদ্দেশ্যে এসেছিলেন, ধ্বংস করার উদ্দেশ্যে এসেছিলেন এবং এখান থেকে প্রচুর জিনিস কিন্তু তারা কি করেছিল, নিজের দেশে অলরেডি নিয়ে কিন্তু চলে গিয়েছিল। নাদির শাহ প্রচুর জিনিস নিয়ে গিয়েছিল, অর্থাৎ একজন লুটেরা বলতে পারো নাদির শাহকে।
তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস নাদির শাহ সম্পর্কে আলোচনা, যেটা তোমাদের 3 মার্কসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তোমরা যারা ভাবছো এখনও সময় রয়েছে, আমাদের সেন্টারে যুক্ত হয়ে যাও। 6295916282 এবং 7076398606, যে কোনো দুটো নম্বরের মধ্যে একটা নম্বরে তোমরা চাইলে মেসেজ করতে পারো, টেক্সট করতে পারো আমাদেরকে, অথবা ফোনও করতে পারো যদি কোনো কোয়ারিজ থাকে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.